নমস্কার সুধী শ্রোতাজন, আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর সপ্তম অধ্যায় শক্তি সাধনার শেষ কথা। ঠাকুরের এই সাধক জীবন আলোচনা করিলে দেখিতে পাই, বাহ্য কোনো বিষয়ে সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বরলাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায়ে সিদ্ধকাম হইতে হইলে ওই ব্যাকুলাগ্রহের পরিমাণ যে কত অধিক, ঠাকুরের জীবনালোচনা করিলে ওই কথা আমাদিগের স্পষ্ট প্রতীয়মান হয়। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়বদ্ধ সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়াছিল এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরে থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষ্য ছিল না। ঠাকুর বলিতেন, শরীর সংস্কারের দিকে আদৌ মন না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলামাটি লাগিয়া আপনা আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন স্থাণুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষী সকল জড়পদার্থ জ্ঞানে নিঃসংকোচে মাথার উপর আসিয়া বসিয়া থাকিত এবং কেশ মধ্যগত ধুলারাশি চঞ্চু দ্বারা নাড়িয়া চাড়িয়া তন্মধ্যে তণ্ডুল কণার অন্বেষণ করিত। আবার সময়ে সময়ে ভগবদ্ বিরহে অধীর হইয়া ভূমিতে এমন মুখঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থানে স্থানে রক্ত বাহির হইত। ঐরূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদনাদিতে সমস্ত দিন যে কোথা দিয়া এই সময় চলিয়া যাইত তাহার হুঁশই থাকিত না। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খ ঘণ্টার ধ্বনি হইতে থাকিত, তখন মনে পড়িত দিবা অবসান হইল, আর একটা দিন বৃথা চলিয়া গেল, মার দেখা পাইলাম না। তখন তীব্র আক্ষেপ আসিয়া প্রাণ এমন ব্যাকুল করিয়া তুলিত যে আর স্থির থাকিতে পারিতাম না। আছাড় খাইয়া মাটিতে পড়িয়া মা এখনো দেখা দিলি না বলিয়া চিৎকার ও ক্রন্দনে দিক পূর্ণ করিতাম ও যন্ত্রণায় ছটফট করিতাম।
সময়ে সময়ে ঈশ্বরের জন্য প্রাণে তীব্র ব্যাকুলতার প্রয়োজন বুঝাইতে সাধনকালের পূর্বোক্ত কথা সকল শুনাইয়া আক্ষেপ করিয়া বলিতেন, লোকে পত্নী পুত্রাদির মৃত্যুতে বা বিষয় সম্পত্তি হারাইয়া ঘটি ঘটি চোখের জল ফেলে, কিন্তু ঈশ্বর লাভ হইল না বলিয়া কে আর ঐরূপ করে বলো? অথচ বলে, তাহাকে এত ডাকিলাম, তত্রাচ তিনি দর্শন দিলেন না। ঈশ্বরের জন্য ঐরূপ ব্যাকুলভাবে একবার ক্রন্দন করুক দেখি, কেমন না তিনি দর্শন দেন। ঠাকুরের এই সব কথা শুনিলেই বুঝা যাইত নিজ জীবনে ওই কথা সত্য বলিয়া প্রত্যক্ষ করিয়াছেন বলিয়াই অত নিঃসংশয়ে উহা বলিতে পারিতেন। সাধনকালের প্রথম চারি বৎসরে ঠাকুর জগদম্বার দর্শন মাত্র করিয়াই নিশ্চিন্ত ছিলেন না। ভাবমুখে শ্রী শ্রী জগন্মাতার দর্শন লাভের পর নিজ কুলদেবতা রঘুবীরের দর্শন লাভ সম্ভবপর বুঝিয়া দাস্য ভক্তিতে সিদ্ধ হইবার জন্য তিনি এখন আপনাতে মহাবীরের ভাবারোপ করিয়া কিছুদিনের জন্য সাধনায় প্রবৃত্ত হইলেন। নিরন্তর মহাবীরের চিন্তা করিতে করিতে এই সময় তিনি ওই আদর্শে এতদূর তন্ময় হইয়া পড়িলেন যে আপনার পৃথক অস্তিত্ব ও ব্যক্তিত্বের কথা কিছুকালের জন্য একেবারে বিস্মৃত হইলেন। এই দাস্যভক্তি সাধনকালে ঠাকুরের জীবনে এক অভূতপূর্ব দর্শন ও অনুভব আসিয়া উপস্থিত হয়। তিনি বলিতেন, এই কালে এই পঞ্চবটী তলে একদিন বসিয়া আছি, ধ্যান চিন্তা যে কিছু করিতেছিলাম তাহা নহে, অমনি বসিয়াছিলাম। এমন সময় এক নিরুপমা জ্যোতির্ময়ী স্ত্রী মূর্তি অদূরে আবির্ভূতা হইয়া স্থানটিকে আলোকিত করিয়া তুলিল। প্রসন্ন দৃষ্টিপাতে মোহিত করিয়া ওই দেবী মানবী উত্তর দিক হইতে দক্ষিণে আমার দিকে অগ্রসর হইতেছেন। স্তম্ভিত হইয়া ভাবিতেছি, কে ইনি? এমন সময় একটা হনুমান কোথা হইতে সহসা উ উপ শব্দ করিয়া আসিয়া তাহার পদপ্রান্তে লুটাইয়া পড়িল এবং ভিতর হইতে মন বলিয়া উঠিল, সীতা, জনম দুঃখিনী সীতা, জনক রাজনন্দিনী সীতা, রামময় জীবিতা সীতা।
তখন মা মা বলিয়া অধীর হইয়া পদে নিপতিত হইতে যাইতেছি, এমন সময় তিনি চকিতের ন্যায় আসিয়া নিজ শরীর দেখাইয়া ইহার ভিতর প্রবিষ্ট হইলেন। আনন্দে বিস্ময়ে অভিভূত হইয়া বাহ্যজ্ঞান হারাইয়া পড়িয়া গেলাম। ধ্যান চিন্তাদি কিছুই না করিয়া এমনভাবে কোনো দর্শন ইতঃপূর্বে আর হয় নাই। তপস্যার উপযুক্ত পবিত্র ভূমির প্রয়োজনীয়তা অনুভব করিয়া ঠাকুর এই সময় হৃদয়ের নিকট নূতন একটি পঞ্চবটী স্থাপনের বাসনা প্রকাশ করেন। অনন্তর এখন যেখানে সাধন কুটির আছে তাহারই পশ্চিমে ঠাকুর স্বহস্তে একটি অশ্বত্থ বৃক্ষ রোপণ করিয়া হৃদয়কে দিয়া বট, অশোক, বেল ও আমলকি বৃক্ষের চারা রোপণ করাইলেন এবং তুলসী ও অপরাজিতার অনেকগুলি চারা পুঁতিয়া সমগ্র স্থানটিকে বেষ্টন করাইয়া লইলেন। পরে মথুরানাথের সাহায্যে বিভিন্ন তীর্থ হইতে পবিত্র ধূলি আনাইয়া ঠাকুর স্বহস্তে পঞ্চবটী মূলে উহা ছড়াইয়াছিলেন। কালীবাটি প্রতিষ্ঠার কথা জানাজানি হইবার পরে গঙ্গাসাগর ও জগন্নাথ দর্শন প্রার্থী পথিক সাধুকুল ওই তীর্থদ্বয়ে যাইবার কালে কয়েকদিনের জন্য শ্রদ্ধা সম্পন্না রানীর আতিথ্য গ্রহণ করিয়া dakshineswar ঠাকুর বাটিতে বিশ্রাম করিয়া যাইতে আরম্ভ করেন। ইহাদের কাহারও নিকট হইতে উপদিষ্ট হইয়া ঠাকুর এই কালে প্রাণায়ামাদি হঠযোগের ক্রিয়া সকল অভ্যাস করিয়াছিলেন। এই হঠযোগোক্ত ক্রিয়া সকল স্বয়ং অভ্যাসপূর্বক উহাদিগের ফলাফল প্রত্যক্ষ করিয়াই তিনি পরজীবনে সকলকে ওই সকল অভ্যাস করিতে নিষেধ করিতেন। হঠযোগ ক্রিয়ার ফলে ঠাকুরকেও কিরূপ বিপদাপন্ন হইতে হইয়াছিল নিম্নোক্ত ঘটনায় তাহা বুঝা যাইবে। ঠাকুরের ক্ষুল্লতাত পুত্র বয়োজ্যেষ্ঠ হলধারীর রাধা গোবিন্দজির পূজায় নিযুক্ত হওয়ার কথা আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি। তিনি বৈষ্ণব তন্ত্রোক্ত পরকীয়া প্রেম সাধনরূপ পথে ধাবিত হওয়ায় নানা জনে নানা কথা বলাবলি করিত। হলধারী বাকসিদ্ধ এইরূপ একটা প্রসিদ্ধি থাকায় কোপে পড়িবার আশঙ্কায় তাহার সম্মুখে ওই কথা আলোচনা বা হাস্য পরিহাসাদি করিতে সহসা কেহ সাহসী হইত না। অগ্রজের সম্বন্ধে ওই কথা জানিতে পারিয়া ঠাকুর তাহাকে সকল কথা খুলিয়া বলিলেন।
হলধারী তাহাতে সাতিশয় রুষ্ট হইয়া বলিলেন, কনিষ্ঠ হইয়া তুই আমাকে অবজ্ঞা করিলি, তোর মুখ দিয়া রক্ত উঠিবে। এই ঘটনার কিছুকাল পরে একদিন রাত্রি আটটা নটা আন্দাজ সময়ে ঠাকুরের মুখ দিয়া সত্য সত্যই রক্ত বাহির হইতে লাগিল। শিম পাতার রসের মতো তাহার মিশকালো রং। সংবাদ পাইয়া হলধারীও শশব্যস্তে আসিয়া পড়িল। ঠাকুর বাড়িতে সেদিন একজন প্রাচীন বিজ্ঞ সাধু আসিয়াছিলেন। তিনি রক্তের রং ও মুখের ভিতরে যে স্থানটা হইতে উহা নির্গত হইতেছে তাহা পরীক্ষা করিয়া বলিলেন, দেখিতেছি তুমি যোগ সাধনা করিতে, হঠযোগের চরমে জড় সমাধি হয়, তোমারও ঐরূপ হইতেছিল। সুষুম্নাদ্বার খুলিয়া যাইয়া শরীরের রক্ত মাথায় উঠিতেছিল। মাথায় না উঠিয়া উহা যে এইরূপে মুখের ভিতর একটা নির্গত হইবার পথ আপনা আপনি করিয়া লইয়া বাহির হইয়া গেল, ইহাতে বড়ই ভালো হইল। কারণ জড় সমাধি হইলে উহা কিছুতেই ভাঙিত না। তোমার শরীর দ্বারা জগন্মাতার বিশেষ কোনো কার্য আছে, তাই তিনি তোমাকে এইরূপে রক্ষা করিলেন। সাধুর ওই কথা শুনিয়া ঠাকুর আশ্বস্ত হইলেন। হলধারীর সাপ কাকতালীয়ের ন্যায় সফল হইয়া বরে পরিণত হইল। বালক স্বভাব ঠাকুর আবার কখনো কখনো হলধারীর পাণ্ডিত্যে ভুলিয়া ইতি কর্তব্যতা বিষয়ে জগন্মাতার মতামত গ্রহণ করিতে ছুটিতেন। একদিন ভাব সহায়ে ঐশ্বরিক স্বরূপ সম্বন্ধে যে সকল অনুভূতি হয় সে সকলকে মিথ্যা প্রতিপন্ন করিয়া এবং ঈশ্বরকে ভাবাভাবের অতীত বলিয়া শাস্ত্র সহায়ে নির্দেশ করিয়া হলধারী ঠাকুরের মনে বিষম সন্দেহের উদয় করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, ভাবিলাম তবে তো ভাবাবেশে যত কিছু ঈশ্বরীয় রূপ দেখিয়াছি, আদেশ পাইয়াছি, সে সমস্তই ভুল, মা তবে আমায় ফাঁকি দিয়াছে। মন বড়ই ব্যাকুল হইল এবং অভিমানে কাঁদিতে কাঁদিতে মাকে বলিতে লাগিলাম, মা, নিরক্ষর মুখ্যু বলে আমাকে কি এমনি করে ফাঁকি দিতে হয়? সে কান্নার তোড় আর থামে না। কুঠির ঘরে বসিয়া কাঁদিতেছিলাম। কিছুক্ষণ পরে দেখি কি সহসা মেজে হইতে কুয়াশার মতো ধোঁয়া উঠিয়া সামনের কতকটা স্থান পূর্ণ হইয়া গেল। তারপর দেখি তাহার ভিতরে আবক্ষলম্বিত শ্মশ্রু একখানি জীবন্ত সৌম্য মুখ। ওই মূর্তি আমার দিকে স্থির দৃষ্টিতে দেখিতে দেখিতে গম্ভীর স্বরে বলিলেন, ওরে তুই ভাবমুখে থাক, ভাবমুখে থাক, ভাবমুখে থাক। তিনবার মাত্র ওই কথাগুলি বলিয়াই ওই মূর্তি ধীরে ধীরে আবার ওই কুয়াশায় গলিয়া গেল এবং ওই কুয়াশার মতো ধূমও কোথায় অন্তর্হিত হইল। এই রূপ দেখিয়া সেইবার শান্ত হইলাম। এই চারি বৎসরের ভিতরেই ঠাকুরের মন হইতে কাঞ্চনা শক্তি দূর করিবার জন্য এক হস্তে মৃত্তিকা, অপর হস্তে মুদ্রা ধারণপূর্বক টাকা মাটি মাটি টাকা বলিতে বলিতে কাঞ্চন লাভ করিবার বাসনা সহ হস্তস্থিত মৃত্তিকা ও মুদ্রাখণ্ড সকল গঙ্গাবক্ষে বিসর্জন দিয়াছিলেন। ঐরূপে আব্রহ্মস্তম্ভ পর্যন্ত বস্তু ও ব্যক্তি সকলকে শ্রী শ্রী জগদম্বার প্রকাশ ও অংশরূপে ধারণার জন্য কাঙালিদের ভোজনাবশিষ্ট গ্রহণপূর্বক ভোজন স্থান পরিষ্কার করা, সকলের ঘৃণার পাত্র ম্যাথর অপেক্ষাও তিনি কোনো অংশে বড় নহেন একথা ধারণাপূর্বক মন হইতে অভিমান অহংকার পরিহারের জন্য অশুচি স্থান ধৌত করা, চন্দন হইতে বিষ্ঠা পর্যন্ত সকল পদার্থ পঞ্চভূতের বিকার প্রসূত জানিয়া হেয়পাদেয় জ্ঞান দূর করিবার জন্য জিহ্বা দ্বারা অপরের বিষ্ঠা নির্বিকার চিত্তে স্পর্শ করা প্রভৃতি যে সকল অশ্রুতপূর্ব সাধন কথা ঠাকুরের সম্বন্ধে শুনিতে পাওয়া যায়, তাহাও এই কালে সাধিত হইয়াছিল। সাধনার প্রথম চারি বৎসরের শেষ ভাগে ঠাকুর যখন kamarpukur এ অবস্থান করিতেছিলেন, তখন একটি অপূর্ব দর্শন তাহার জীবনে উপস্থিত হইয়াছিল। একদিন শিবিকারোহণে kamarpukur হইতে শিহড় গ্রামে হৃদয়ের বাড়িতে যাইতেছিলেন। সুনীল অম্বর তলে বিস্তীর্ণ প্রান্তর, শ্যামল ধান্যক্ষেত্র, বিহগকুজিত শীতল ছায়াময় অশ্বত্থ বট বৃক্ষরাজি এবং মধুর গন্ধ কুসুম ভূষিত তরুলতা প্রভৃতি অবলোকনপূর্বক প্রফুল্ল মনে যাইতে যাইতে ঠাকুর দেখিলেন, তাহার দেহমধ্য হইতে দুইটি কিশোর বয়স্ক সুন্দর বালক সহসা বহির্গত হইয়া বনপুষ্পাদির অন্বেষণে কখনো প্রান্তর মধ্যে বহুদূরে গমন, আবার কখনো বা শিবিকার সন্নিকটে আগমনপূর্বক হাস্য পরিহাস কথোপকথনাদি নানা চেষ্টা করিতে করিতে অগ্রসর হইতে লাগিল।
অনেকক্ষণ পর্যন্ত এইরূপে আনন্দে বিহার করিয়া তাহারা পুনরায় তাহার দেহ মধ্যে প্রবিষ্ট হইল। ওই দর্শনের প্রায় দেড় বৎসর পরে ব্রাহ্মণী dakshineswar এ আসিয়া উপস্থিত হন। কথা প্রসঙ্গে এক দিবস ঠাকুরের নিকটে ওই দর্শনের বিবরণ শুনিয়া তিনি বলিয়াছিলেন, বাবা, তুমি ঠিক দেখিয়াছিল, এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব। শ্রী নিত্যানন্দ ও চৈতন্য এবার একসঙ্গে একাধারে আসিয়া তোমার ভিতরে রহিয়াছেন, এই জন্য তোমার ঐরূপ দর্শন হইয়াছিল। এইরূপে নিজ ব্যক্তিত্বের সম্বন্ধে যে অলৌকিক আভাস তিনি পাইতেছিলেন, তাহাই কালে কালে সুস্পষ্ট হইয়া তাহাকে বুঝাইয়া দিয়াছিল। যিনি পূর্ব পূর্ব যুগে ধর্মসংস্থাপনের জন্য অযোধ্যা ও শ্রীবৃন্দাবনে জানকীবল্লভ শ্রীরামচন্দ্র ও রাধাবল্লভ শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন, তিনি এখন পুনরায় ভারত ও জগৎকে নবীন ধর্মাদর্শ দানের জন্য নূতন শরীর পরিগ্রহপূর্বক শ্রীরামকৃষ্ণ রূপে অবতীর্ণ হইয়াছেন। ঠাকুর স্বমুখে বারংবার বলিয়াছেন, যে রাম যে কৃষ্ণ হইয়াছিল সেই ইদানীং এই খোলটার ভিতরে আসিয়াছে। রাজা যেমন কখনো কখনো ছদ্মবেশে নগর ভ্রমণে বহির্গত হয়, এইরূপে গুপ্তভাবে সে এইবার পৃথিবীতে আগমন করিয়াছে। আজ এটুকু থাক, ধন্যবাদ।
যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয়, তাহলে অবশ্যই প্রথমে নিজে লাইক করবেন, শেয়ার করবেন পরিজনদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অল অপশানটা সিলেক্ট করবেন, যাতে একটা লাইনও শুনতে মিস না করেন। ধন্যবাদ।